এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে বাংলাদেশে বসবাস করা সত্ত্বেও বাংলাদেশের একটা রাষ্ট্রীয় আইনকে আমরা অমান্য করে আমরা কোরআন এবং হাদিসের আইনকে প্রাধান্য দিয়ে আমরা ওলামায়ে কেদিন, ওলামায়ে মুহাক্কিকিনদের মতামতের যুক্তিতে আমরা অবগত হতে পেরেছি যে বিশ্বের যে কোনো জায়গায় চাঁদ দেখা গেলে এবং সেই সংবাদ সঠিক সময় পৌঁছলেই সেইটার উপরে ভিত্তি করে আমাদেরকে রোজা এবং ঈদ করতে হবে। আমরা সেই ধারাবাহিকতায় গতকালকে রাত 9:30টায় সৌদি আরব তথা পশ্চিমা দেশের বিভিন্ন দেশ থেকে আমরা সংবাদ সংগ্রহ করে জানতে পেরেছি যে পশ্চিম আকাশে চন্দ্র উদয় হয়েছে এবং সে চন্দ্রের ছবি আমরা দেখতে পেরেছি। সেই নিয়মতান্ত্রিক সেই ধারাবাহিকতায় আমরা আজকে আমার এলাকা, আমাদের অনুসারীদের সবাইকে সাথে নিয়ে আমরা আজকে ঈদুল ফিতর নামাজ আদায় করলাম 2025 সালের। এবং এই নামাজ শেষে আমরা এলাকাবাসী, সমাজ এবং সারা দেশ এবং বিশ্বের কল্যাণ কামনা করে আমরা মোনাজাত করতে পেরেছি।
আপনার নাম এবং
ভৌগোলিক গবেষণার ফলাফল হলো প্রতি চন্দ্র মাসের 1 তারিখে চাঁদ সবসময়। ভৌগোলিক গবেষণার ফলাফল ভূগোলবিদদের, যারা ভূগোল পর্যন্ত ভৌগোলিকদের গবেষণার ফলাফল মেরুতে দক্ষিণ পশ্চিম আটলান্টিকে সূর্য অস্ত যাওয়ার প্রায় আমরা দরুদ সালাম পাঠাই সেই দরদি নবীর দরবারে, যিনি আমার সাইয়্যিদুল আজকে মহান পবিত্র রমজান মাস অতিক্রম করে আপনারা যেহেতু বুঝতে পেরেছেন এটা সঠিক, আপনারা সঠিক ধরে রাখার চেষ্টা করবেন।